মাদকের কেরিয়ারগুলি ধরা পড়তেছে কিন্তু গডফাদারগুলি এখনো ধরা পড়তেছে না কোন চাদাবাজকে ছাড় দেওয়া হবে না সে যত বড় লোকই হোক এবং যত প্রভাবশালী হোক হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না আমাদের ডিপ অ্যাডভাইজারে ওখানে আমাদের কি আলোচনা হইছে ওইটার ব্যাপারে আপনাদের তো অলরেডি মনে আমাদের যে বেঁচে আছে প্রিন্স সেনেটরি উনি তো আপনাদের ব্রিফ করছেন ওই ওইটা তো আপনারা সবাই জানেনই

এখন থেকে প্রস্তুতি হলো আজকে হলো আমরা প্রস্তুতি নিতেছিলাম যে এটা জিজ্ঞেস করেন না এটা মাদকের ব্যাপারে যে মাদকটা কিন্তু আমাদের সমাজে যেইভাবে রন্ধে রন্দে ঢুকে গেছে কিভাবে বন্ধ করা যায় আমরা আপনারা জানেন বিরাট একটা হাই কমিটি গিয়েছিলাম এবং তাদের যে অ্যাচিভমেন্টটা কি এটা দেখার জন্য এখানে দেখা গেছে যে ওখানে যাওয়ার পরে আমাদের কিছুটা সুফল আমরা পেয়েছি মাদকের ধরার পরিমাণটা অনেক বাড়ছে কিন্তু মাদকের কেরিয়ার গুলি ধরা পড়তেছে কিন্তু গডফাদারগুলি এখনো ধরা পড়তেছে না গডফাদারগুলি ধরা না পড়ার আমাদের কতগুলি সংস্থা আছে তাদেরও কিছুটা দায় রয়ে গেছে আমরা সবাই থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছি বাট অনেক আছে যাদের থেকে আমরা সহযোগিতা পাচ্ছি চাঁদাবাজির ই হচ্ছে আপনারা তো বড় করে রিপোর্ট